2026 সাল থেকে দক্ষিণ কোরিয়ায় কার্যকর হয়েছে একগুচ্ছ নতুন আইন ও নীতিমালা। ন্যূনতম মজুরি বৃদ্ধি, স্কুলে স্মার্টফোন নিষেধাজ্ঞা, মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালালে কঠোর শাস্তি, এআই আইন বাস্তবায়ন এবং বিদেশি শ্রমিক নিয়োগে বড় পরিবর্তন আসছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
2026 সাল দক্ষিণ কোরিয়ায় বসবাসকারী নাগরিক ও বিদেশিদের জন্য নিয়ে এসেছে ব্যাপক পরিবর্তন। ন্যূনতম মজুরি বৃদ্ধি থেকে শুরু করে স্কুলে স্মার্টফোন ব্যবহার, মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালানো, শিশু পরিচর্যা সুবিধা, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আইন এবং বিদেশি শ্রমিক নিয়োগ প্রায় সব খাতেই কার্যকর হচ্ছে নতুন নিয়ম। নতুন বছর মানে একটি দেশ সাজানোর নতুন আইন কিংবা নতুন পরিকল্পনা। 2026 শুরু হলেও দক্ষিণ কোরিয়ার শ্রমজীবী মানুষের জন্য মজুরি বৃদ্ধির সুখবর খুব একটা স্বস্তি নিয়ে আসেনি। সরকার এবছর ন্যূনতম মজুরি নির্ধারণ করেছে ঘণ্টা প্রতি 10,320 ওন, যা গেল বছরের তুলনায় মাত্র 2.9% বেশি। শ্রমিকদের মতে জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে এই বৃদ্ধির ব্যবধান অনেক বেশি। দক্ষিণ কোরিয়ার সরকার 2026 সালের জন্য বিদেশি ও দক্ষ কর্মী নিয়োগের লক্ষ্যমাত্রা উল্লেখযোগ্যভাবে কমিয়ে 80,000 নির্ধারণ করেছে, যা 2025 সালের তুলনায় প্রায় 38%ই কম। এই লক্ষ্যমাত্রা কমানোর মূল কারণ হিসেবে দেশটির রাজনীতি, অর্থনীতি ও অভ্যন্তরীণ শ্রমবাজারের পরিস্থিতিকে চিহ্নিত করেছেন অনেকেই। বিশ্বের প্রথম দেশ হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে কাঠামো আইন, যা একটি যুগান্তকারী আইন বাস্তবায়ন করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। আগামী 22শে জানুয়ারি থেকে কার্যকর হতে যাচ্ছে এই আইন। এটি মূলত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির নিরাপদ বিকাশ নিশ্চিত করার এবং এর জন্য জনগণের মধ্যে বিশ্বাসযোগ্যতা তৈরি করার একটি আইনি কাঠামো। চলতি বছর থেকে দক্ষিণ কোরিয়ার স্কুলগুলোতে চালু হচ্ছে স্মার্টফোন ব্যবহারের কঠোর বিধিনিষেধ। আগামী মার্চ থেকে স্কুলে ক্লাস চলাকালীন স্মার্টফোন সহ সকল প্রকার ডিজিটাল ডিভাইস ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়। মাদক সেবন করে গাড়ি চালানোর ঘটনা বেড়ে যাওয়ায় সরকার কঠোর শাস্তির বিধান করা হয়েছে। ড্রাগ টেস্টে অস্বীকৃতি জানালে সর্বোচ্চ 5 বছর কারাদণ্ড বা 20 মিলিয়ন ওন জরিমানা। মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালালে সর্বোচ্চ সাজা 3 বছর থেকে বাড়িয়ে 5 বছর করা এবং জরিমানা 10 লাখ থেকে বাড়িয়ে 20 লাখ ওন করা হয়েছে। শিশু পরিচর্যায় বাড়তি সুবিধা। শিশু লালন পালনের চাপ কমাতে সরকার বেশ কিছু নতুন সুবিধা চালু করেছে। মাসিক 1 লাখ ওন ভাতা থাকলেও আগে ছিল 8 বছরের নিচে, তা এখন বাড়িয়ে 9 বছরের নিচে করা হয়েছে। এছাড়াও থাকছে মাতৃত্বকালীন ছুটির সর্বোচ্চ ভাতা 22 লাখ ওন, সঙ্গে 3 মাস অতিরিক্ত ছুটি। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।